আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার ফেসবুকের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। একটি কথা মনে পড়ল, অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম কথাটি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা শুনুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সকলকে জানার সুযোগ করে দিবেন। বিষয়টি হলো, আমাদের দেশে বিভিন্ন বিদেশি লোকদের কিছু মাজার রয়েছে, যেমন শাহজালাল রহমতুল্লাহ আলাইহে, শাহপরান রহমতুল্লাহ আলাইহে, এরকম আরও কিছু, যেমন শাহ আলী, এরকম মাজারগুলো রয়েছে। তো মাজারগুলোর বয়স প্রায় 400 বছরের কাছাকাছি, বেশি, 400 বছর থেকে বেশি। তো এত দীর্ঘদিন ওনারা মাজারে অবস্থান করছেন লালুল্লাহ। আসলে ওনাদের এই মাজারগুলি মানে খোদাই করে দেখা উচিত ওনাদের কি অবস্থায় আছেন, ওনাদের মানে কাপড়ের অবস্থা কি, বা ওনাদের নতুন করে আবার গোসল করার প্রয়োজন আছে কি না। মাটির উপরে তুলে এনে একটা কাপড়গুলি পরিবর্তন করে দিলে কেমন হয়। এই ব্যাপারে আমি মাজার কমিটির সকল খাদেমদেরকে অনুরোধ করব, আপনারা গভর্নমেন্টের কাছ থেকে অনুমতি নিয়ে মাজারগুলি খোদাই করে এর ভিতরে ওনাদের দেহের কি অবস্থা একটু দেখার প্রয়োজন আছে। কাপড়গুলো তো 400 বছর উপর হয়ে গেছে, কাফনের কাপড়, ওটা ঠিক আছে কিনা, না থাকলে পরিবর্তন করে দেওয়া, এগুলির ব্যাপারে একটা কেমন চিন্তা ভাবনা করা যেতে পারে কিনা একটু দেখবেন আপনারা গবেষণা করে। কারণ যেহেতু মাজার কেন্দ্রিক যারা বিশ্বাস করেন, ওনাদের সকলে বিশ্বাস কবরে যিনি আছেন উনি জীবিত, উনি মৃত নয়। তাহলে একটা জীবিত লোকে যদি ওখানে থাকে, তাহলে ওনার কি একটু দেখভাল করার প্রয়োজন আছে না? মুরব্বী হিসাবে আছেন উনি ওখানে, কবরটা খোদাই করে ওখানে ওনার কি হাল অবস্থা দেখা দরকার ছিল। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। আর বক্তব্যটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।